চট্টগ্রাম নগরের লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত নির্মাণাধীন ১৬ কিলোমিটার দৈর্ঘ্যের এলিভেটেড এক্সপ্রেসওয়ে আনুষ্ঠানিক উদ্বোধন হলেও কাজ অসমাপ্ত থাকায় গাড়ি চলাচল শুরু হয়নি। এরই মধ্যে নির্মাণাধীন এক্সপ্রেসওয়ের চারটি পিলারে ফাটল ধরা পড়েছে। ফাটল মেরামতে ইতোমধ্যে লোহার মাচাও বানিয়ে সংস্কার কাজ চালানো হচ্ছে। পিলারের শক্তি বাড়াতে তিন ধরনের কেমিক্যালের সংমিশ্রণ ইনজেকশন করে ফাটলের ভেতরে প্রবেশ করানো হচ্ছে। লালখান বাজার এলাকায় এক্সপ্রেসওয়ের পিআর ১২৩ পিলারে এই ফাটল দেখা গেছে। তবে এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্প পরিচালক এই ফাটলকে স্বাভাবিক হিসেবেই দেখছেন। এই ফাটল মূল অবকাঠামোর ওপর কোনো প্রভাব ফেলবে না বলেও জানান তিনি।
এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে যে কংক্রিটের একটা ক্র্যাক, এইটা সিল করার একটা উপায় আছে। ওই উপায়টা আমাদের, সেজন্য আমরা এখানে চারপাশে স্ক্যাফোল্ডিং করে আমরা ওই ট্রিটমেন্টগুলো করতেছি, ঠিক আছে? এবং এই কাজগুলো আমাদের চলমান আছে। এটা করে দিলে আমাদের আর এখানে আর ঝুঁকির কোনো আশঙ্কা থাকবে না।
নির্মাণ কাজের মান নিয়ে কোনো আপোষ করা হয়নি জানিয়ে প্রকল্প পরিচালক বলেন, নির্মাণ কাজের মান নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই।
আমরা এখানে বিএসআরএম এবং জিবিএস ছাড়া অন্য কোনো রড ইউজ করি নাই। আমরা এখানে গুজরাটের পাথর ছাড়া কোনো ধরনের পাথর অ্যালাউ করি না। রুবি সিমেন্ট ছাড়া কোনো ধরনের সিমেন্টই আমরা এখানে ইয়া করি না। সুতরাং ম্যাটেরিয়ালসের গুণগত মান নিয়েও কোনো ইয়া থাকার কোনো কথা না।
ঠিকাদার প্রতিষ্ঠানের কাছ থেকে কাজ বুঝে নেয়ার আগে ত্রুটি চিহ্নিত করে তা সংস্কার করানো হচ্ছে বলেও জানান এই প্রকল্প পরিচালক।
ঠিকাদার থেকে কাজটা এখনো বুঝে নি নাই। আমরা এখনো ওপেনলি, অফিসিয়ালি কিন্তু আমরা এখনো পাবলিকের জন্য ওপেন করিনি। আমরা প্রত্যেকটা জায়গায় চেক করতেছি এইভাবে কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা।
৪,২৯৯ কোটি টাকা ব্যয়ে নগরের লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত ১৬ কিলোমিটার দৈর্ঘ্যের এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল অবকাঠামোতে ৩৯৪টি পিলার রয়েছে। প্রকল্পটি বাস্তবায়ন করছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। গত বছরের ১৪ নভেম্বর প্রকল্পটির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধনের ৬ মাস পার হলেও এলিভেটেড এক্সপ্রেসওয়ে এখনও গাড়ি চলাচলের উপযোগী করতে পারেনি CDA. Shahrukh Sayel, Cvoice 24, Chattogram.